করেন, প্রত্যেক দিন আপনাকে দশ টাকা করে হলেও ঢুকানোর ক্ষমতা রাখে একমাত্র সবজি এই ভেন্ডি। কিন্তু আজ হাতে গোনা ভেন্ডি যারা আগে করতো, আজ থেকে দু চার পাঁচ বছর আগে একশো বিঘা মাটি থাকলে আট থেকে দশ বিঘা মাটি ভেন্ডি হতো। আর এখন বর্তমান দু হাজার ছাব্বিশ সালে এসে একটা কৃষক যে কোনো ফসলে যখন টাকা পাচ্ছে তখন সবাই ওই ফসলটার পরে ঝুঁকছে বেশি। এই ভেন্ডি বাংলাদেশের অনেক রকমের জাত আছে, সুমি, সুহাগ, উইনার, শান্তি। তে ভেন্ডির বিচি রোপণ করার পর একটা বিচিও এই জমিতে ফেল মারেনি, কিন্তু এই কৃষকটার বড় ধরা হলো পচন। যদি আপনার জমিতে পচন লাগে, অনেক রকমের পচনের বিষ ব্যবহার করছেন, কোনো কাজ হয়েছে না, আপনি একটা বিষ ব্যবহার করুন, কারিশমা আর কার্বন ডাইজিন। আপনি নেটে সার্চ দেন ভেন্ডির কি উপকার, গুণাগুণ, ক্ষমতা, আঠারো থেকে বিশ রকমের এই ভেন্ডির উপাদান আসবে। ভেন্ডির ভিতর আল্লাহ এমন নিয়ামত দিছে যে ভেন্ডি যদি আপনি একদিন না তোলেন, দ্বিতীয় দিন এই ভেন্ডি তোলার উপযোগী থাকে না। আপনার ঘরে যদি আপনি এক বিঘা মাটি করেন, প্রত্যেক দিন আপনাকে দশ টাকা করে হলেও ঢুকানোর ক্ষমতা রাখে একমাত্র সবজি এই ভেন্ডি। কিন্তু আজ